পরের দিন সকালবেলায় আমার শাশুড়ি মায়ের আসার কথা ছিল। বিকেল গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনও তিনি আসেননি। আমি ফোন করতে লাগলাম, কিন্তু কেউ ফোন রিসিভ করছে না। কয়েকবার কল বাজার পর আমার ননদ ফোন রিসিভ করলো। আমি বললাম, আপা মা আসেনি কেন? তাছাড়া আপনি তো সবই শুনেছেন, কিভাবে বসে রইলেন আপনারা এত কিছুর পরও? ননদ বলল, মাও অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। এসব শোনার পর মায়ের হার্টের সমস্যা বেড়েছে। তুমি কি ভাবছো এটা নিয়ে আমাদের গরজ নেই? মান সম্মান কি তোমার একাই যাবে নাকি? তুমি চিন্তা করো না, আমার শরীর একটু সেরে উঠুক, আমি নিজে এসে দেখব। আগেই হারামজাদিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এই কথা বলে ফোন রেখে দিল। আমার ভাবতে অবাক লাগছে যে আমি এতদিন কার সাথে সংসার করলাম। খুব কান্না পাচ্ছে। আমার বিছানার উপরে বসে অনেকক্ষণ ধরে কাঁদলাম। তখন বিথি এসে বলল, খেয়ে নাও, অনেক বেলা হয়েছে। আমি ওর দিকে ফিরেও তাকাইনি। বিথি আবারও বলল, কি হলো আপু, উঠছো না কেন? তুমি খেয়ে নাও। আমি বিথির কথায় কান দিচ্ছিলাম না। বুকের ভেতর তখন খুব যন্ত্রণা হচ্ছিল। বিথি কোনো কথা না বলে ঘর থেকে বের হয়ে গেল। বাবার সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করছে। ফোন হাতে নিয়ে বাবাকে ফোন করলাম। বাবা আমার কণ্ঠ শুনে আতকে উঠে বলল, কি হলো তুরি, তোর গলা এমন শোনা যাচ্ছে কেন? আমি মিথ্যে বললাম, বাবা আমার সর্দি লেগেছে, গলা ভেঙে গেছে, ঔষধ খা, ড্রপ করে খাইস। আহাত কোথায় রে মা, কেমন আছে ও? বাবার কথা শুনে আমি চুপ করে রইলাম। তারপর বললাম, ভালো আছে বাবা। তোদের মধ্যে ঝগড়া টগড়া হয়নি তো আবার? না বাবা। জোর করে হাসবার চেষ্টা করলাম। বাবা বললেন, ঠিক আছে, ও সারাদিন অফিস করে কষ্ট করে, ওর সঙ্গে ভালো আচরণ করিস মা, ঝগড়া করিস না কোনো কিছু নিয়ে। আচ্ছা বাবা বলেই ফোন রেখে দিলাম। এইসব মিছে মিছে অভিনয় করতে আমার ভালো লাগছে না। এই বাড়িতে থাকতেও আমার ভালো লাগছে না। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। ইচ্ছে করছে এখান থেকে কোথাও পালিয়ে যায়। আমি রান্নাঘরে রান্না করতে গিয়ে দেখি বিথি ওখানে রান্না করছে। আমায় দেখে সে বলল, তোমার কিছু করতে হবে না, আমি সব করছি। আমি রাগান্বিত হয়ে বিথির দিকে চেয়ে বললাম, তোকে কে বলেছে এসব করতে? সব কিছুতে কেন নাক গলাতে চাস তুই? বিথি বলল, এই প্রশ্নটা আমারও তুলি, তুমিও কেন আমার সব কিছুতে নাক গলাচ্ছ শুনি? তুই আমার সঙ্গে তোর তুলনা দে হারামজাদি, তোর সাহস এত বড় হয় কি করে? বিথি আমার কথা আমাকে ফিরিয়ে দিয়ে বলল, তুমিও তো একটা বিরাট হারামজাদি, তোমার এত বড় সাহস হয় কি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার? তখন মা এসে বলল, শোনো মা, বিথি আর আহাদ না হয় একটা ভুল করেই ফেলেছে, কিন্তু এটা ধরে রাখলে চলবে বলো? এইসব নিয়ে ঝগড়াঝাটি করলে ক্ষতি তো তোমারই হবে। তাছাড়া আরেকটা জিনিস ভেবে দেখো, ওর পেটে আহাদের সন্তান, সন্তান না থাকলে আমি এই বিয়ের কথা গোপন রেখে এটা এখানেই শেষ করে ফেলতাম, তালাক নিয়ে তারপর বিথিকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতাম। কিন্তু এখন এসব সম্ভব বলো? তোমার বিবেক দিয়ে ভেবে দেখো তো। আমি রাগে কোনো কথা বলতে পারলাম না। তিনি যাওয়ার সময় বলে গেলেন, দুজনে মিলে দুই বোনের মতো মিলেমিশে থাকবে, বিষয়টা মেনে নাও, তাহলে দেখবে মনে শান্তি পাচ্ছ। এ কথা বলে মা সেখান থেকে চলে গেল। বিথির মা চলে যাবার পর আমি বিথিকে বললাম, বিথি তুই যেমনটা খারাপ তোর মাও তেমনটা খারাপ। ছি, তোর মা মেয়ের এসব নোংরা কাজে সমর্থন দিয়ে যায়, আজই প্রথম দেখলাম। মাকে নিয়ে কথা বললে সাবধানে বলবে। আর শোনো, আজকে আহাদ বাসায় আসবে, আমার সাথে এক ঘরে থাকবে, তখন দেখবো তোমার এই রাগ কই যায়। এই কথা বলে আহাদকে সঙ্গে সঙ্গে ফোন করলো। ফোন রিসিভ করার পর বিথি বলল, তুমি কি আজকে বাসায় আসবে না? আহাদ বলল, হুম আসবো, হ্যাঁ সকাল সকাল এসে যেও। এই বলে ফোন কেটে দিল বিথি। আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বিথি বলল, গলায় বড় করে কথা বললে অধিকার লাগে, তোমার তো সে অধিকার নেই। তুমি ফোন দিয়ে দেখো তোমার কল রিসিভ করে কিনা। করবে না, তুমি মরলেও সে বাসায় আসবে না। তোমার উপরে তার টান নেই, মায়া ভালোবাসা এসব কিচ্ছু নেই। আমার প্রতি সব আছে, আছে বলে আমার কথাই সব করে সে। বসতে বললে বসে, উঠতে বললে উঠে। তো চিন্তা ভাবনা করে এখন থেকে আওয়াজ বড় করবে। বিথির কথা ভুল না, বিথি ঠিকই বলছে। আমার সঙ্গী আহাদ আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করেছে। যদি আমার প্রতি টান থাকতো তাহলে কি দ্বিতীয় বিয়ে করতে পারতো? বিথির পেটে কি তার বাচ্চা থাকতো? তাই আর কিছু বলতে পারলাম না। রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। আমি ড্রয়িং রুমে বসে আহাদের জন্য অপেক্ষা করছিলাম। অনেক রাত হয়ে গেল, এখনো আহাদ আসেনি। আহাদ এসে কলিং বেল দিতেই আমি দরজা খুলতে গেলাম। দরজা খুলে দিতেই আহাদ আমার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। বিথি এসে আহাদকে জড়িয়ে ধরলো। আমি রাগ নিয়ে বললাম, আহাদ তোমার সাথে আমার কথা আছে, এদিকে আসো। এখন কোনো কথা নেই, কাল দিনের বেলায় কিছু বলার থাকলে বলবে, আর তাছাড়া আর কিছু বলতে হলে আমার সামনেই বলতে হবে। আমার স্বামীর সাথে কথা বলবো, আর এক্ষুনি বলবো, কারো কথা আমি শুনবো না। যা বলার আমার সামনেই বলতে হবে, পারলে বলবে, না হয় আড়ালে গিয়ে কিচ্ছু বলতে দেব না। আমার স্বামী আহাদ কিছুই বলল না। বিথি যা বলছে তাই সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমি আহাদের দিকে তাকিয়ে আছি। বিথি আহাদকে টেনে টেনে ঘরে নিয়ে গেল। আমি চলে চলে চোখে আহাদের দিকে তাকিয়ে রইলাম। আমার চোখের সামনে আমার স্বামী আহাদকে নিয়ে গেল বিথি। আমি কিছুই বলতে পারলাম না। আমি একা একাই বিছানায় শুয়ে পড়লাম। এমন সময় বিথি এসে বলল, তুমি মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ো। আমি অবাক চোখে ওর দিকে তাকালাম, বললাম, মায়ের ঘর মানে? আরে আমার শাশুড়ির ঘরে যাও, আমার ঘর রেখে ওখানে কেন যাব আমি? কারণ আমি আর আহাদ এখানেই থাকবো আজ। আমি বিস্ময় চোখে ওর দিকে তাকালাম। বিথি বলল, আরে ভাই এভাবে তাকিয়ে লাভ নেই, আর তাছাড়া তো তোমাকে এই ঘরের দলিল করে দেওয়া হয়নি যে এই ঘর আর কারো হতে পারবে না। ভালোভাবে বলছি চলে যাও, তোমাকে তো ঘরে থাকতে দিচ্ছি, ঘর থেকে বাইরে বের করে দিচ্ছি না। এমন সময় আহাদ ওখানে আসলো। সে শার্ট খুলে আলনায় রেখে বলল, তুমি চলে যাও ওখানে, নিজেরা নিজেরা সামান্য বিষয় নিয়ে ঝগড়া করলে মানুষ শুনে হাসাহাসি করবে না বলো? আমি রাগান্বিত চোখে বিছানা থেকে নামতে নামতে বললাম, মানুষ শুনলে হাসাহাসি করবে তাই না? আর এদিকে ঘরে বউ রেখে অন্য একটা মেয়ের পেটে যদি কারো বাচ্চা আসে তবে তাহলে বুঝি কেউ হাসবে না। আহাদ এ নিয়ে কিছু বলল না। এত বড় একটা কথা বলছে আর তুমি একে এমনি ছেড়ে দিলে, ওকে কিছুই বললে না। তুমি পুরুষ নামের কলঙ্ক। আমি ওর এই ধরনের কথা শুনে শুনে আমার অভ্যেস হয়ে গেছে। ও যদি আমার সাথে ভালো আচরণ করতো তাহলে আমার আর বিয়ে করতে হতো না। আমার সাথে তুমি কখনোই ভালো আচরণ করো না। আমি তোমার কাছে কখনোই শান্তি পাইনি। আমি তোমাকে বলেছিলাম তুমি একটু শান্তি দাও, তুমি আমার কথা না শুনে আমার সাথে খারাপ আচরণ করেছো, যার ফলে আমি অন্য কোনো মেয়ের প্রতি আমাকে আকর্ষিত হতে হয়েছে। যা কিছু হয়েছে তুলির খারাপ ব্যবহারের কারণে হয়েছে। তার স্বামী তাকে অনেকবার বারণ করেছে, বলেছে তার সাথে ভালো ব্যবহার করার জন্য, কিন্তু তুমি কখনোই তার স্বামীর সাথে ভালো ব্যবহার করনি। তুলি তার অতীতের ভুল বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।